একটা কথা সবসময় বলা হয়ে থাকে যে মানুষ তার চিন্তার সমান বড়। তো আমরা আমাদের থিঙ্কিংকে প্র্যাকটিক্যাল ওয়েতে কীভাবে ইমপ্রুভ করতে পারি বা আমাদের থিঙ্কিংগুলো ঠিক আছে কি না বা আমরা যেসব বিষয়ে চিন্তা করি সেই সব বিষয়ে আসলে ঠিক আছে কি না, সেই বিষয়টা আমাদেরকে প্র্যাকটিক্যালি যদি আমরা চিন্তা করি বা প্র্যাকটিক্যালি আমরা যদি সেগুলোকে যদি একটা মাপকাঠিতে ফেলি যে আমাদের থিঙ্কিং কোনো ধরনের রং ওয়েতে যাচ্ছে কি না, সেটা জানার জন্য আমাদের এই পাঁচটি ওয়ে জানতে হবে, যার মাধ্যমে আমাদের চিন্তাভাবনাগুলোকে আমরা সুন্দর করে পরীক্ষা করতে পারবো এবং এর মাধ্যমে আমরা জানতে পারবো আমাদের থিঙ্কিংয়ের মধ্যে কোনো ধরনের ভুলভ্রান্তি আছে কিনা। প্রথম যে জিনিসটা আপনার থিঙ্কিংয়ের উপর করতে হবে, অর্থাৎ আপনি যাই কিছু চিন্তা করেন বা যে আদর্শগুলো আপনি ধারণ করেন সেই আদর্শগুলোর উপর যদি আপনি কোশ্চেন করেন, অর্থাৎ আপনি কোনো একটা বিষয় পছন্দ করেন, সেই বিষয়টা যেমন হতে পারে আপনি হয়তো একজন মানবিক ব্যক্তি, আপনি মানুষের কল্যাণে কাজ করতে চান বা করতে কোনো একটা উদ্যোগ গ্রহণ করেছেন, তো আপনার এই উদ্যোগটা কতটুকু আপনার যে বাস্তবিক যে কাজগুলো আপনি করেন তার সাথে সামঞ্জস্যপূর্ণ বা তার সাথে মিল আছে, এরকম যদি আপনি কোশ্চেন করেন আপনার থিঙ্কিংয়ের উপর যে আমি কি আমার থিঙ্কিং এবং আমার প্র্যাকটিক্যাল যে বিহেভিয়ার সেটার সাথে কোনো মিল আছে কি না, যদি দেখেন যে না আপনি মিল পান, তাহলে আপনার যে আপনার থিঙ্কিং কিন্তু এক ধরনের ভালো ওয়েতে আগাচ্ছে এবং আপনি কিন্তু আপনার যে কাজগুলো করতে চান সেগুলো কিন্তু আপনি করতে পারবেন। এরপর শেয়ার what you learn. এখন আপনি আপনার কোনো চিন্তাকে যদি ইমপ্রুভ করতে চান বা আপনার থিঙ্কিংটা অনেক ভালো, সেটা তো আপনি আপনার প্রথম কোশ্চেনেই আপনি বুঝতে পারলেন যে আমার থিঙ্কিংটা ভালো ওয়েতেই আছে। কিন্তু শুধু ভালো হলেই হবে না, একটা থিঙ্কিং ভালো হতে গেলে আপনাকে সেই থিঙ্কিংটাকে শেয়ার করতে হবে। আপনি এই কাজটা করতে গিয়ে কি কি শিখলেন, আপনি কি অর্জন করলেন বা আপনার কি নলেজ আছে বা আপনি কি কি লার্ন করলেন এই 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 ড্রিমটা পূরণ করতে, সেগুলোকে আপনার শেয়ার করতে হবে। মানুষের সাথে শেয়ার করলে আপনার যে থিঙ্কিংটা সেটা কিন্তু অনেকাংশেই ইমপ্রুভ হবে এবং আপনি কিন্তু আপনার যে ড্রিমকে পূরণ করতে পারবেন। এরপর যেটা হয়, আপনি যদি make small changes in your routine, আপনি যদি আপনার থিঙ্কিংকে ইমপ্রুভ করতে চান, তাহলে আপনাকে ছোট ছোট পরিবর্তন আনতে হবে আপনার বিহেভিয়ারের মধ্যে। ছোট ছোট পরিবর্তনগুলো কি? আপনি হয়তো একটা সময় দেখা যায় যে পড়তে বেশি পছন্দ করেন, লেখার চেয়ে পড়াকে আপনি গুরুত্ব দেন। কিন্তু আপনি যদি এখানে একটু পরিবর্তন নিয়ে আসেন যে আপনি লেখাটাকে একটু বাড়িয়ে দেবেন বা পড়ার সাথে সাথে লেখাকে আরও সুন্দর করার চেষ্টা করবেন, এরকম যে ছোটো ছোটো প্র্যাকটিসগুলো আমরা দৈনন্দিন যদি করি, তাহলে কিন্তু আমাদের থিঙ্কিংটা ইমপ্রুভ হবে এবং আমরা কিন্তু প্র্যাকটিক্যালি ভালো করতে পারবো। এরপর আমরা বিভিন্ন অভ্যাস আছে আমাদের, ছোট ছোট অভ্যাস। যেমন আমরা ব্রাশ করার সময় দেখা গেল যে আমরা এই ডান হাতে করি, সেক্ষেত্রে আমরা আমাদের যে ইন্টেলিজেন্ট যে ব্যাপারটা সেটা যদি আমরা বাড়াতে চাই, তাহলে কিন্তু আমরা সেটাতে ডান হাতে করলে বা ডান হাতে যদি আমরা ব্রাশিংটা করি, তাহলে কিন্তু আমাদের কনসেন্ট্রেশন বেড়ে যাবে এবং আমাদের নিজেদের কাজগুলোকে সহজে আমরা করতে পারবো। এরপর আপনি যেটা করতে পারেন, আপনি use sleep to your advantage. আপনি ঘুমটা যদি সুন্দর করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার যে থিঙ্কিংগুলো করেন আপনি সেগুলো অনেকাংশেই সুন্দর হওয়ার সম্ভাবনা বেশি এবং সেই সাথে আপনার থিঙ্কিং কিন্তু ইমপ্রুভ হবে। এখন অনেকের তো ঘুম হয় না, বর্তমান যুগ হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ, মোবাইলের যুগ। এই যুগে আমরা দেখি যে আমরা পড়ালেখা শেখাচ্ছি, আমরা মোবাইল কেন্দ্রিক স্টাডি করতে পছন্দ করি, যার কারণে কি হয়, আমাদের স্লিপে সমস্যা হয়। আর স্লিপ সমস্যা হয়ে গেলে আমাদের দেখা যায় যে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের মেজাজটা খিটখিটে হয়ে যায়, আমরা কিন্তু কোনো বিষয়ে কনসেন্ট্রেট করতে পারি না। যার কারণে আপনি আপনার স্লিপকে সুন্দর করার জন্য আপনি দেখেন যে স্লিপের আগে আপনার কোন কাজটা করলে নর্মালি আপনার স্লিপটা ভালো হয়। এই স্লিপটাকে সুন্দর করার জন্য আপনি হয়তো কোরআনের একটা সূরা শিখতে পারেন, অথবা যার যার যেমন ধর্ম অনুযায়ী কাজ করতে পারেন। আবার অনেকে গান শুনলে ঘুম আসে, এরকম কাজগুলো আপনারা করলে আপনার স্লিপ ভালো হবে। এরপর যেটা কাজ করতে হবে, আপনার প্ল্যান ফর চ্যালেঞ্জেস। এখন আপনি সবগুলো থিঙ্কিং ভালো করলেন, এই কাজগুলো আপনি ভালো করলেন, আপনার কোশ্চেন করে দেখলেন যে আপনার থিঙ্কিং ভালো আছে, তারপর আপনি শেয়ারও করলেন অন্যের সাথে, তারপর সেটাকে আপনি ছোট ছোট চেঞ্জগুলো আপনার নিয়ে আসলেন, এরপর আপনি স্লিপও ঠিক মতোই করলেন, কিন্তু আপনার কোনো প্ল্যান নেই, আপনার ড্রিম পূরণ করার ক্ষেত্রে আপনার কোনো প্ল্যান নেই, তাহলে কিন্তু আপনার যে থিঙ্কিংয়ে যে ইমপ্রুভ হবে এরকম কিন্তু আশা করা যায় না। এজন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই প্ল্যান করতে হবে। আপনার প্ল্যানিংয়ের মাধ্যমে আপনার চ্যালেঞ্জগুলোকে ওভারকাম করতে হবে এবং এর মাধ্যমে আপনি কিন্তু আপনার যে থিঙ্কিংকে ইমপ্রুভ করতে পারবেন। তাহলে কিন্তু দেখবেন যে আপনি সফল হন আর অসফল হন একটা প্রজেক্টে, সেটা ব্যাপার না, কিন্তু আপনার প্ল্যানিং থাকতে হবে। আপনি যদি প্ল্যান করে চলেন তাহলে সফলতার হার অনেকাংশে বেড়ে যায় এবং আপনি কিন্তু সার্বিকভাবে ভালো করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে।